হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসেন আমাদের বাসায় আজকে কি রান্না হচ্ছে। মা কি রান্না করছ?
আজকে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ।
কি এই ভালো লাগে না কিন্তু মা, লিখতে দিন তুমি খালি পাঙ্গাসে মাছ রান্ধেন, পাঙ্গাসে মাছ রান্ধেন, কি পাচ্ছেন তুমি আমার
এ তুই এই কথাটা কলু কেমনি?
পাঙ্গাস খিলাতে?
প্রতিদিন তো পাঙ্গাস খিলাই
তা প্রতিদিন তো পাঙ্গাস খিলাতে খিলাতে কি মেরা ফেলবেন নাকি?
কে? সেদিনই তো তুই গলদা চিংড়ি দিয়ে ভাত খাসনি, রুয়ের মাছ দিয়ে ভাত খাসনি কালকা।
মানে ওই সেদিন খালি লিখতে লিখতে তুমি পাঙ্গাস রান্ধেন, এলা কি আমি খাই না দেখা।
এত টাকা দিয়ে মাছ কিনে এনে দে, তারপরে তুই মানুষের কাছে মিছা কথা কস,
ওই তো সেদিন ভুলা গেছিল। ঠিকই আছে, মানুষের স্মৃতিশক্তি ভালো হবে কিভাবে, আনা বাদামও কিনে আনা খায় না যে মানুষ আনা মনে থাকবে। পারবে। আমি ভুলা গেছি সেদিনকে খায়া,
এলা কি কথা? হ্যাঁ, তুই দুই দিন আগে অত দামি মাছ খালু, তারপরেও আজকে মানুষের কাছে মিছা কথা করছু।
ভুলা গেছি,
হ্যাঁ,
মানে আমার মনে ছিল না যে সেদিনকে আমি অন্য মাছ খাসনো। তা আজকে আবার হঠাৎ পাঙ্গাসের মাছ রান্ধিচ্ছেন,
যে খাবার আছে
বাপ রে। তো আবার দেখেন গাইস হচ্ছে কি সুন্দর মশলাগুলো সব কষাচ্ছে, মানে গন্ধ শুনলে আমারও খুব খাওয়া মন চায়, কিন্তু আমি খেতে পারি না, এটাই সমস্যা। শাশুড়ি কিন্তু পাঙ্গাসের এই বুনিয়াটা অনেক সুন্দর করে রান্না করে আর এতই স্বাদ হয়। আমি একদিন খাসলাম কিন্তু পরবর্তীতে আর খেতে পারিনি। তো গাইস আমি সেদিনই মানে গলদা চিংড়ি খাওয়া হয়েছিল, যাই হোক ভুলে গেছি। আজকে শাশুড়ি তো আবার পাঙ্গাস মাছ রান্না করেছে। মা এটাতে কি আছে?
এটা করলা চচ্চড়ি।
ও করলা চচ্চড়ি রান্না করছে বাটার মাছ দিয়ে, বাটার মাছ দিয়ে করলা চচ্চড়ি হয়েছে। আর এই জায়গাতে হচ্ছে পাঙ্গাসের মাছ ভুনা। পাঙ্গাসের মাছ আমাদের বাসার সবাই পছন্দ করলেও আমি আর আমার হাজবেন্ড খাই না, এর জন্য আমাকে আমাদের শাশুড়ি বলে হিন্দু, তার আমরা পাঙ্গাস খাই না। ও মা আয় দে না, বুঝাস না তেল লারো, দেখলি না সেদিন কি ঝাড়াই না ঝাড়লো দুইজনা তেল বেশি ব্যবহার করার জন্য।
আয় দে শুন, শহরের বাজার করা আমি খাই, আমি নিজে বাজার করি নিজে খাই।
কও তো তুমি যতই হোক টাকাটা তো আমার শহরই দেয়। দেখেন গাইস,
টাকা পয়সা দিবে না তো কি করবে ক?
মানে আমাদের তেল না দেয়, আমরা মানে একটু তেল দুই শাশুড়ি বই বেশি একটু লাড়াচাড়া করি, তো তেল বেশি ইউজ করার কারণে তেল এক সপ্তাহ যায় না, এই জন্য আমরা খুবই বকন খাই বাড়ির থেকে, মানে হিসাব ছাড়া। দেখেন এই যে বুনিয়াতে তো একটু তেল বেশি লাগবে, ছেলে মানুষ এটা কি বুঝবে? ছেলে মানুষ মনে করে যে আমরা মনে হয় তেল খাই, এরকম একটা অবস্থা। তো আমাদের বাসায় এই কাহিনী হয়, আপনাদের কার কার বাসায় এরকম কাহিনী হয় অবশ্যই জানাবেন। মা রান্না কত দূর?
শেষ।
ও এই যে আমাদের হচ্ছে পাঙ্গাসে মাছের ভুনা হচ্ছে শেষ হয়ে গেল, মানে রান্নাটা শেষ। দেখেন কত সুন্দর কালার আসছে। রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই যে আমাদের হচ্ছে এখন রান্না হচ্ছে ভাজি, যেহেতু আমরা কখনো এক তরকারি রান্না করি না, আমরা মানুষ বেশি এক তরকারি দিয়ে কখনোই হয় না। তো আগে আমরা ভাজির হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো সব ভেজে তুলে রাখছি। আমার শাশুড়ি এভাবে শাক ভাজি করে, এটা ভেজে রাখা এখানে সাইড করে রাখা হয়েছে। আর এই যে এখানে এখন পুঁই শাকগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। এই পুঁই শাক যখন হয়ে যাবে তারপরে আমরা এই হচ্ছে এই যে পেঁয়াজ মরিচ যেটা ভেজে রাখছি এটা দিয়ে দিব।
তো এই তো গাইস, আমার শাশুড়ি এবার এই ভাজিটার হচ্ছে শেষ ফিনিশিং দিয়ে দিল। এই আগে থেকে ভেজে রাখা যেই হচ্ছে ছিল পেঁয়াজ মরিচ, শুকনা মরিচ কাঁচা মরিচ একসাথে ভাজা ছিল, এটা হচ্ছে দিয়ে দিল ভাজিতে। আমার শাশুড়ি ভাজিটা অনেক সুন্দর করে, মানে অনেকে একসাথে দেয় কিন্তু আমরা একটু আলাদাভাবে ভেজে দিই। তো মা ভাজিটা মনে হয় হয়ে গেছে না?
হ্যাঁ ভাজি হয়ে গেছে, এখন তুলে নিয়ে।
হ্যাঁ, আর এখন আমরা তুলে নিয়ে যাব। তো গাইস আজকে আমাদের রান্না শেষ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।